নির্বাচন নিয়ে যারা সিনেমিনি খেলবে, আমরা কিন্তু উচিত জবাব দিব ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে নিষ্কলুষ পরিবেশে, নিরাপত্তামূলক পরিবেশে, সৌন্দর্যমণ্ডিত পরিবেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। বিগত চুয়ান্ন বছরে নির্বাচনের নামে যে খেলা চলেছিল, বিগত চুয়ান্ন বছরে ক্ষমতাসীন হয়ে বেকার সমস্যা যারা দূরীকরণ করতে চেয়েছিল, বিগত চুয়ান্ন বছরে ক্ষমতাসীন হয়ে দুর্নীতিমুক্ত সমাজ যারা কায়েম করতে চেয়েছিল, তারা কোনো অবস্থাতেই এগুলো সমাধান করতে পারে নাই। কিভাবে পারবেন? আপনাদের কাছে, আপনাদের দলের কাছে সেই কারিশমা নাই যে আপনি দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দিবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে নিয়ে অদ্যবধি কিছু সোনার মানুষ তৈরি করেছে, কিছু তাকওয়াবান মানুষ তৈরি করেছে, ক্ষুধাভীতি মানুষ তৈরি করেছে, আমানতদার মানুষ তৈরি করেছে। আমরা বিশ্বাস করি এই সমস্ত মানুষের হাতে ক্ষমতা দিলে একটি সোনার বাংলা গড়া সম্ভব। আজকে এই নির্বাচন নিয়ে যারা সিনেমিনি খেলবে, আমরা কিন্তু উচিত জবাব দিব ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে আর সিনেমিনি খেলা চলবে না। বাংলাদেশের নির্বাচন নিয়ে সিনেমিনি খেলা চলবে না। বাংলাদেশের ভুখানাঙ্গা মানুষকে নিয়ে সিনেমিনি খেলা চলবে না। বাংলাদেশের বেকারত্ব নিয়ে সিনেমিনি খেলা চলবে না। আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন, আমরা যে আমরা যদি ম্যান্ডেট পাই, জনগণ যদি আমাদের হাতে ক্ষমতা দেয়, আগামী দুই বছরের মধ্যে যদি দৃশ্যমান পরিবর্তন করতে না পারি, আমরা ক্ষমতা থেকে আসতে চলে যাব। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের হাতে ক্ষমতা দিয়ে দেখেন, এদেশের মানুষের বেকার সমস্যার সমাধান হয়ে যাবে, দুর্নীতি জিরো টলারেন্সে চলে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, আগামী নির্বাচনে প্রত্যেকটা ভোট কেন্দ্র আপনারা সদল বলে পাহারা দিবেন কিনা? আমরা রক্ত দিতে জানি, আমরা জীবন দিতে জানি, আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। একটা ভোট কেন্দ্র আমরা জাল ভোট হতে দিব না, একটা ভোট কেন্দ্র পাহারা হতে দিব না, একটা বাক্সে একটা জাল ভোট আমরা করতে দিব না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে শেষ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সক্রিয় ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত অটল এবং অবিচল থেকে মিছিলকে সফল করার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মিছিলের কার্যক্রম এবং আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম।